তো বন্ধুরা এখন আছি মানুয়াতে, এটা হচ্ছে কিন্তু দাসপুর থানার অন্তর্গত, মানে গৌড়া থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার ভেতরে এই জায়গাটা। তো এখানে রয়েছে কিন্তু আজকে শ্মশানকালী পুজো, আর তার জন্য কিন্তু চারিদিক সেজে উঠেছে। অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। এসেছে কিন্তু এলএন সাউন্ডের নতুন সেট আপ, যেটা কিন্তু আজকে এখানে টেস্টিংও রয়েছে। দেখতে থাকো, সব কিছু দেখাচ্ছি একটা ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে ভিডিওটা বেশি করে শেয়ার করবে, এটুকু তোমাদের রিকোয়েস্ট করলাম। তো চলো দেখতে থাকো। এখানে রয়েছে কিন্তু আজকে শ্মশানকালী পুজো, তার জন্য দেখতে পাচ্ছ একদম চারিদিকে পুরো লাইটে ভর্তি হয়ে আছে, একদম উপর দিকটা দেখলে বুঝতে পারবে। আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই যে এখনও কিন্তু মূর্তি আসেনি। আর এখানে দেখো রাস্তায় কত সুন্দরভাবে একদম কালার করে সারা রাত ধরে এগুলো এঁকেছে, অবশ্যই কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, একদম পিচ রাস্তার ওপরে। আর এইখানটাতে কিন্তু এখন ফুলের কাজ চলছে, আর এখানেই কিন্তু থাকবে শ্মশানকালীর যে মূর্তিটা, সেটা কিন্তু এখানেই থাকবে। আর এখানে রয়েছে কিন্তু আজকে রাত্রে পুজো, আর তার জন্যই কিন্তু এত আয়োজন। আর এখানে রয়েছে কিন্তু অনেক দিন ধরে অনুষ্ঠান হবে, প্রায় চার দিন ধরে অনুষ্ঠান হয়। আর মাঝে মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার অনেক ব্যবস্থা রয়েছে। এখন ফুলের কাজ যেগুলো কিন্তু সেগুলো পরপর চলছে। তো অনেকেই এখানে ফুলের কাজ করছে, লাইটিংয়ের কাজ কিন্তু রাত্রে কমপ্লিট হয়ে গেছে। বাদ বাকি এখানে কিন্তু অনেক দাদারা রয়েছে যারা কিন্তু পুরোটা আয়োজন করেছে। আর একদম চারিদিকে প্রচুর লোক, আর বাদ বাকি একদম দেখতে পাচ্ছ সেজে উঠেছে পুরো একদম চারিদিকটাই। দুপাশে কিন্তু রাস্তার এইরকমই লাইটের বোর্ড লাগানো রয়েছে, এপাশে একটা আর ওপাশে তোমাদের এখন দেখালাম ওপাশেও লাইটের বোর্ড রয়েছে। বাদ বাকি এখানে কিন্তু ছোট ছোট দেখতে পাচ্ছি দুখানা রয়েছে জেনারেটার, এখানে একটা আর এখানে একটা, আর এখানে একটা রয়েছে কিন্তু বড় রকমের ডিজি। আর এই ডিজিটা দিয়ে কিন্তু সেট আপটা চালানোর জন্য রাখা হয়েছে। বাদ বাকি এগুলোর জন্য কিন্তু পুরো লাইটিং ফাইটিং যত রয়েছে সেগুলোর জন্য রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু পুরো চেঞ্জার বোর্ডটা, আর এখান থেকে কিন্তু পুরোটা কন্ট্রোল করা হয়। যতগুলো চেঞ্জার দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কিন্তু রয়েছে, লাইট রয়েছে, বিভিন্ন রকম পাখা রয়েছে। বাদ বাকি ওখানে যে সেট আপ রয়েছে সেখান থেকে কিন্তু এখান থেকে কন্ট্রোল করা হয়। তো বাদ বাকি এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এখন সেট আপ যে চলছে এখান থেকে কিন্তু চেঞ্জার তোলা রয়েছে, এরকমভাবে কিন্তু কাজটা হচ্ছে। আর সেট আপ রয়েছে ওইখানটা তোমাদের একটু দেখিয়ে।
ওর গৌতম দা এসে জিও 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 ভিডিও ছেড়ে দিলে।
আর তোমাদের দেখাচ্ছি যে এই পুজো উপলক্ষে সেই সেট আপটা এসেছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে রয়েছে এলএন সাউন্ডের সেট আপটা। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু একদম এলএন সাউন্ডের সামনে, দেখতে পাচ্ছ। তো LN sound pro প্লাসের যে নতুন সেট আপটা করেছে একদম কিন্তু আপগ্রেড করে করা হয়েছে নতুন একদম। আর অবশ্যই তোমরা দেখলেই বুঝতে পারছো যে কত সুন্দর লাগছে লুকটা, মানে আলাদা একটা লাগছে কিন্তু। আর অবশ্যই কিন্তু এখন টেস্টিং করবে, তো চলো তোমাদের দেখানোর চেষ্টা করবো কেমন কি হয়েছে। আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই। ওপরে কিন্তু চারটে মিড বানানো হয়েছিল, ফোরের মিড একদম নতুন, বাদ বাকি হাইস লাগানো কিন্তু দুখানা আরও মিড বানানো হয়েছে। ওপরে পুরো একদম র্যাক ট্যাক দিয়ে ভর্তি করা আছে। আর নিচে অবশ্যই দেখতে পাচ্ছ কিন্তু চারখানা pop bass রয়েছে, যেগুলো কিন্তু একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছ কত সুন্দর লুকটা, মানে জাস্ট অসম হয়েছে একদম। লেখাটা স্টাইলটা ভাই আলাদাই হয়েছে। সেট আপের সামনেই কিন্তু একদম দেখতে পাচ্ছ যে এখানে রয়েছে কিন্তু টোটাল amplifier সেট আপগুলো তোমাদের দেখিয়ে দিই কী কী রয়েছে। পরপর কিন্তু সি টোয়েন্টি রয়েছে এখানে, পরপর চারটে একদম পরপর রাখা রয়েছে। এগুলো sound standard company C twenty মেশিনগুলো। আউজার মেশিন রয়েছে পরপর কিন্তু এখানে তিনখানা। এখানে রয়েছে স্টেবিলাইজার পরপর চারটে, একদম কিন্তু দেখতে পাচ্ছ বেশ বড় বড় সাইজের রয়েছে স্টেবিলাইজারগুলো। এখানে রয়েছে কিন্তু পুরো ডটটা একদম ডট পিটিয়ে এখানে সাজানো রয়েছে। বাদ বাকি এখানে আউজার সরি এখানে রয়েছে কিন্তু প্রেসার ডাব্বা ক্রস ওভার যেগুলো হয়, তোমার হচ্ছে এখানে ডিভিডি প্লেয়ারগুলো রয়েছে পরপর। আর তার নিচে আরও রয়েছে সি টোয়েন্টি মেশিন চারখানা, এই চারটে দিয়ে বেস বাজছে, এই চারটে দিয়ে কিন্তু মিড বাজানো হচ্ছে। আর বাদ বাকি এখানে দেখিয়ে দিই তোমাদের এটিআইয়ের মেশিন রয়েছে। আর বাদ বাকি এখানে তোমার সব স্ট্রেঞ্জারের দেখতে পাচ্ছ যে হ্যাঁ পিভিটি সাতশো একের যে মেশিনগুলো পরপর রাখা রয়েছে কিন্তু তিনটে, আর তারও উপরে রয়েছে আরও দুটো আউজার মেশিন। তো এইগুলো হচ্ছে টোটাল amplifier সেট আপ, এগুলো দিয়ে কিন্তু পুরো সিস্টেমটাকে অপারেট করা হচ্ছে। তো এখন বন্ধ আছে মোটামুটি, একটু আগে কেমন কি বাজছিল সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এগুলো হচ্ছে টোটাল কিন্তু amplifier সেট আপ। আর অবশ্যই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করবো ভিডিওতে যে সেট আপটা এবার কেমন কি বাজছে। বুঝতে পারছো যে টোটাল amplifier আর সেট আপটা নতুন লুক করেছে, অবশ্যই রেজাল্ট কিন্তু ভালো হওয়ার কথা। এবার ভালো কি না খারাপ অবশ্যই সেটা তোমরা বলবে কমেন্ট করে। বাদ বাকি দেখতে থাকো কি কি দেখাচ্ছি, বিভিন্ন রকমের গান দেখাবে একটু করে, অবশ্যই তোমরা দেখলে কিংবা শুনলে কিছুটা বুঝতে পারবে, আন্দাজ করতে পারবে যে আগের থেকে কতটা কিন্তু মডিফাই হয়েছে কিংবা সাউন্ডের কোয়ালিটি কতটা ইমপ্রুভ হয়েছে, দেখলে অবশ্যই বুঝতে
দাসপুর রাধা বল্লভ চক থেকে।
Remix.
नमस्ते बहनों भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत ये।
L N Sound present Daspur Radha Ballabh Chowk থেকে।
D J M X.